এই হিন্দুস্তান হলো খাজার, আমাদেরকে খাজা বসিয়েছে। খাজা যখন মুসলমানকে বসার হুকুম দিয়েছে, যখন খাজা প্রথমবার যখন ভারতে এসেছিল, তারিখের কিতাবে আছে, ইতিহাসের কিতাবে আছে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি 90 লক্ষ মানুষকে মুসলমান করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ।
মুসলমান ভারতের ধরতিতে, ভারতের বুকে, ইন্ডিয়ার মধ্যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি প্রথম মুসলমান বসিয়েছে। তো শুনে রেখে দাও, যারা মুসলমানকে হটানো কটূক্তি করছো এবং কি যারা বলছো মুসলমানের জন্য পাকিস্তান অথবা কবরস্থান, তাদের জন্য আমার এই পাইগাম, তারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তাদের জন্য আমার এই পাইগাম, যারা মুসলমানকে হটানোর চেষ্টা করছো, তোমরা বলছো মুসলমানদের জন্য পাকিস্তান অথবা কবরস্থান, কিন্তু দেখো আমাদের মুসলমানকে আমাদের খাজা গরিবের নওয়াজ বসাচ্ছে। যেদিন আমাদের খাজা যখন উঠার হুকুম দিবে তখন আমরা উঠে যাব। তার আগে তোমরা যত হুকুমত চালাও, যত ক্ষমতা জাগাও, তখন তার আগে আমাদের কেউ হটাতে পারবে না।
না।
কেন? যতক্ষণ বাদশাহ উটকে উঠানোর অনেক চেষ্টা করেছিল, যতক্ষণ খাজার না হুকুম হয়েছিল ততক্ষণ উট উঠে ছিল না। তেমনি তোমরা যত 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 ইচ্ছা চাও মুসলমানকে উঠাও, মুসলমানকে উঠাতে ভারত থেকে পারবে না। কিন্তু যারা ভাবছো খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজারকে ভাঙার কটূক্তি করছে, তারা সাবধান হয়ে যাও। কেন খাজার কাছে।